হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন লেডিস টি শার্টের উপরের পার্ট থেকে কিন্তু আমি 9 ইঞ্চি পরিমাণ কেটে নিয়েছি। এরপর আমি দুই ভাঁজ করে কিন্তু হাতার শেপ অনুযায়ী দাগ দিয়ে নিচ্ছি। আর এই টি শার্টগুলো যদি বড় হয়ে থাকে তাহলে আপনারা একটু মেজারমেন্ট করে কাটিং করে নেবেন। তো আমি কিন্তু এই যে মেজারমেন্ট, আমার মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে নিচ্ছি। আর বডির দিকটাও কিন্তু আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে নেবেন। বাচ্চা ছোট হলে কম বডি, আর যদি বড় হয় তাহলে একটু বাড়িয়ে বডিটা কেটে নেবেন। এরপর আমি তালপাট সামনের থেকে তালপাট কেটে নিচ্ছি সামনের পাট থেকে। আর অবশ্যই কিন্তু সামনের পাট থেকে তালপাটটা কাটিং করতে হয়, কখনো পেছনের দিক থেকে কিন্তু তালপাট কাটিং করবেন না, হাফ ইঞ্চি করে এভাবে কাটিং করে নিতে হবে। তো এরপরে যখন আমরা রবার লাগাবো তখন কিন্তু এই লুকটা চলে আসবে। এরপর এখানে কিছু শো বুতাম বা ফুল অ্যাড করতে পারেন। এরপর কিন্তু প্যানের জন্য আমরা দুই ভাঁজ করে চার পাট করে নিয়েছি। এরপর হাইটা আমরা আইডিয়া করে কেটে নেব। তো এটা যেহেতু হাফ প্যান্ট, এখানে পট্টি ইউজ করব না, জাস্ট এমনি একটু কাপড় দিয়ে কিন্তু আমরা পাইপেনের মতো করে দেব। মোটা চ্যাপটা করে 3 ইঞ্চি কাপড়ের মতো কেটে নিলাম এখান থেকে। এরপর এটা কিন্তু ডবল ভাঁজে নিতে হবে, কারণ এখানে আমাদের ডবল পার্ট, তাই আমরা কিন্তু ডবল ভাঁজ করে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে মেজারমেন্ট করে কেটে নিলাম। তো এখন এটা ওপেন করছি, দেখতেই পাচ্ছেন ওপেন করার পরে এটা কেমন লাগছে। এই যখন আমরা পুরোটা সেলাই করে ফেলবো তখন কিন্তু এরকম লুক চলে আসবে। তো এই যে এভাবে কিন্তু আমরা এই পট্টিটা এখানে এভাবে লাগাবো। তো এরপরে কিন্তু আমরা হাতার জন্য কিছু কাপড় কাটিং করে নিব। তার জন্য যে হাতার পাশের থেকে কাপড়টা বেঁচেছিল হাতার পুরনো টি শার্টের, সেটা থেকে কিন্তু আমরা এভাবে আড়াআড়ি করে পাইপিনের জন্য কাপড় কেটে নিব। আর অবশ্যই কিন্তু পাইপিনের কাপড় এভাবে আড়াআড়ি করে কেটে নিতে হয়, তা না হলে কিন্তু ফিনিশিং ভালো আসবে না। তো এখন আমি টুকরো টুকরো করে নেব। আর ladies T shirt, gents T shirt এগুলো দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য টপস প্যান্ট তৈরি করা যায়। অসাধারণ একটা সুন্দর একটা ডিজাইনের একটা টপস প্যান্ট তৈরি হয়ে যাবে, দেখতেই পারবেন। তো আমাদের ভিডিওটা ফুল দেখার অনুরোধ রইল। তো এই যে আমি কিন্তু এভাবে সব পাইপিং করে নিব। তো প্যানের ক্ষেত্রেও কিন্তু আমরা এভাবে সুন্দর করে পাইপিং করে নিব। জাস্ট আপনাদের দেখার জন্য আমি কিন্তু আবারও এটা শো করছি। রবার লাগালে তারপর সব কিছু ওকে হয়ে গেলে কিন্তু এই ধরনের ডিজাইনটা চলে আসবে। তো এখন কথা না বাড়িয়ে সেলাই করতে চলে যাচ্ছি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো শেষ ফিনিশিংয়ে দেখেন কতটা সুন্দর লাগছে, এই পুরনো জিনিস থেকে কি একটা নতুন জিনিস তৈরি করে ফেললাম, দেখতেই পাচ্ছেন কতটা কিউট লাগতেছে।